গত দুই দিন আগে কাশ্মীর পালগ্রামের মাঝে যে আতঙ্কি হামলা হয়েছে, এই আতঙ্কি হামলার মাঝে উনত্রিশ জন মানুষ মরছে। নিউজ মোতাবেক আমি আপনারা কইয়ার যে পালগ্রামের মাঝে হিন্দু মুসলিম জিকার করিয়া মারা হওয়ার ও জায়গার মাঝে মুসলমানও মরছেন। তো মুসলমান কিতার লাগি মরলা বা এই আতঙ্কি হামলার কারণে বর্তমান কাশ্মীরের মাঝে কতটা এফেক্ট পড়ব, এই জিনিসখানাইন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। সর্বপ্রথম আমি আপনারারে একটা ভিডিও ক্লিপ দেখাইতাম চাই। প্রথমে আপনারা এই ভিডিও ক্লিপটা দেখিলেন।
हिंदुस्तान के किसी चैनल, इंटरनेशनल किसी चैनल ने आदिल का नाम नहीं लिया। इस बात का बड़ा दुख है, बहुत ज्यादा दुख है इस बात का। में आया है कि इसने उस बंदे को पकड़ा है कि निहत्थों को गोली मत चलाओ, लेकिन उन्होंने फिर गन मोड़ी ऐसी की तरह इसको पहला फायर पीछे से मारा है।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, আতঙ্কি হামলার সময় আদিল নামের একজন মানুষ আসলা, তাই এই জায়গার বাসিন্দা, এই জায়গার তাই গুড়া সাফারি করতা, তান ফ্যামিলির মাঝে একলা এক মানুষ রুজি করতা, তান গুড়ার মাঝে মানুষ বুয়াত আসলা। আর তান গুড়ার উপরে যখন আতঙ্কি যখন হামলা করতা, তখন আদিল নামর এই মানুষে আতঙ্কিরে এই জিনিসখানে কইতরা যে এরা হইছেন আমরা মেহমান, এরার উপরে তোমরা গুল্লি চালাইও না। কিন্তু এরপরেও হালার হালার আতঙ্কবাদী এই জিনিসখানে বুঝছেন না, গুল্লি চালাই দিছেন। কিন্তু ও মানুষরে বাঁচাইতে গিয়া আজকে আদিল নামর যে মানুষ, আজকে এই মানুষ মারা গেছেন। কিন্তু আদিলর মায়ে এই জিনিসখানে কইতরা যে হিন্দুস্তানের কোনো একটা বড় চ্যানেলে তান ফুয়ার ফটোটা দেখাইল না। আদিল নামর এই মানুষ মরার পিছনের কারণটা হইল, যখন আতঙ্কি যখন হামলা কতরা, তখন আদিল নামর এই মানুষে আতঙ্কির কাছ থেকে বন্দুক কাড়িয়ে নেওয়ার চেষ্টা করলা। একজন আতঙ্কি আদিলের উপরে গুল্লি করে দিছেন, গুল্লি করে আদিলটা মারি লিছেন। তো যে জায়গার মাঝে হিন্দু মুসলমান জিকার করিয়া মারা হওয়ার, তো ও জায়গার মাঝে মুসলমানে বিধর্মী মানুষরে বাঁচাইতে গিয়া, সিভিলিয়ান্স বাঁচাইতে গিয়া নিজের জানটারে শেষ করে দিতরা। দুই নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আমি আপনারা দেখাইতাম চাই, আপনারা দেখোকা।
मैंने बाद में देखा वहाँ पे एक फैमिली थी, मुस्लिम फैमिली, वो मैगी खा रही थी और सब एक साथ ही खड़े थे। और जो भी वहाँ पे थे वो पुलिस या आर्मी के गेटअप में थे, तो उन्होंने ऐसे ही नाम बताया, लेकिन वो अलग नहीं हुए। उन्होंने बोला हिंदू और मुस्लिम अलग हो जाए, वो अलग नहीं हुए, सबको मार दिया उन्होंने, फिर सबको मार दिया।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এই হিন্দু বইনে ও জিনিস খানাইন কইতরা। ভিডিওটা যদি হিন্দি হইয়াও থাকে তবে হিন্দি যারা বুঝেন, আমি বাংলা হিসাবে আপনারা কইয়ার। এই হিন্দু বইনে ও জিনিস খানাইন কইতরা, তারার দ্বারা যখন আতঙ্কি যখন হামলা হয়, তখন এই জায়গার মাঝেও আতঙ্কি জিজ্ঞাসা করছেন তোমরা হিন্দু না মুসলমান। তখন এখানের মাঝে এক পরিবার মুসলমান আসলা, কোনটা মাতিছই না, না আমরা হিন্দু না মুসলমান কিচ্ছু হইছই না। এরপরেও এই জায়গার মাঝে আতঙ্কি হামলা করিয়া পুরা ফ্যামিলিটারে মারি ফেলাই দিছে। নিউজ মোতাবেক আমি আপনারা কইয়া। তবে একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই পাকিস্তানি আতঙ্কির কারণে বর্তমান কাশ্মীরের মাঝে রুজি রোজগার বন্ধ হইব। যেইভাবে ফিলিস্তিন না খাইয়া মানুষ মতরা, এই দশাটা ধরি লাইছে বর্তমান কাশ্মীরের পালগ্রামের মাঝে।
এই পাকিস্তানি আতঙ্কির কারণে আজকে কাশ্মীরের মানুষের রুজি রোজগার বন্ধ হওয়ার, কাশ্মীরের মানুষের রুজি রোজগার করতে পারত না। কাশ্মীরের পালগ্রাম যে জায়গাটা, এই জায়গাটা হইছে মিনি সুইজারল্যান্ড খোয়া যায়। এই জায়গাটা দেখবার মতন জায়গা, খুব সুন্দর জায়গা। প্রত্যেক বছর মানুষ এই জায়গার মাঝে ঘুরাত যায়। প্রত্যেক বছর গরমের সিজন আওয়ার পরে এই জায়গার মাঝে মানুষ ঘুরাত যায়, ফ্যামিলি লইয়া যায়, কেউ নতুন বিয়া শাদী করিয়া নিজের বউরে লইয়া হানিমুন বানানিত এই জায়গার মাঝে যায়। কাশ্মীর পালগ্রাম যে জায়গাটা, এই জায়গাটা দেখতে খুব সুন্দর, মানুষে মিনি সুইজারল্যান্ড হইন এই জায়গাটারে। কিন্তু এই জায়গার মাঝে যে আতঙ্কি হামলা হইল, এই আতঙ্কি হামলার কারণে অনেক মানুষ মারা গেছে। তিন নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আমি আপনারা দেখাইতাম চাই, আপনারা এই ভিডিও ক্লিপসটাও দেখুক।
बहुत सारे लोगों को हमने पानी भी पिलवाया है कि हमने वहाँ पे ये इंसानियत के नाते पहले धर्म, पहले तो इंसानियत है, बाद में धर्म है, क्योंकि ये हमारा हक बनता था कि वो लोग हमारे मेहमान हैं, हमारा रोजी रोटी उन पे चलते थे।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন এই ভাইও মুসলমান। যখন আতঙ্কি হামলা যখন চলে তখন এই বাড়িটায় আতঙ্কির মাঝে হামাইয়া মানুষের বাঁচানির চেষ্টা করছে, মানুষের হসপিটাল নিয়ে পৌঁছাইছে, মানুষের পানি পর্যন্ত খাওয়াইছে। তো যে জায়গার মাঝে হিন্দু মুসলমান জিকার করিয়া মারাবর, ও জায়গার মাঝে মুসলমানে নিজের জান কুরবান দিলেইরা, নিজের জান শেষ করলেইরা, কিন্তু মানুষ বাঁচাইতরা। তো হিন্দুস্তানের যে মিডিয়ায় যে হিন্দু মুসলমানের অ্যাঙ্গল দেয়, দয়াখান করি আমি এই জিনিসখানাইন কইতাম চাই, হিন্দু মুসলমানের অ্যাঙ্গল না দিয়া এই জিনিসখানাইন তোর চেষ্টা করো যে এই আতঙ্কির কাছ থেকে বদলা আমরা কিভাবে লোয়া যায়। আর এই আতঙ্কি হামলা এমন এক সময় হইছে যখন আমরা ভারতের প্রাইম মিনিস্টার যখন সৌদি আরব যাইতরা, সৌদি আরব যাওয়ার সময় এই হামলাটা হইছে কাশ্মীর পালগ্রামের মাঝে। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে এই খবরটা যখন পৌঁছিছে, পৌঁছার সাথে সাথে সৌদি আরবের দৌড়া ক্যান্সেল করিয়া প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী ঘুরিয়া আবার ভারত আইছেন। ভারত আইয়া ইমিডিয়েটলি একটা মিটিং করছেন যে আতঙ্কির ব্যাপারে কোন ধরনের অ্যাকশন লোয়া যায়, এই জিনিসখানাইন্তর বর্তমান ডিসকাস চলের নিউজ মোতাবিক আমি আপনারা কইয়ার। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, কাশ্মীর পালগ্রামের মাঝে যে হাদসা হয়েছে, এই হাদসার পুরা জিম্মাদারি হয়েছে পাকিস্তান। এই পাকিস্তানের একটা ইশারার কারণে আজকে আতঙ্কিয়ে হামলা করছে নিউজ মোতাবিক আমি আপনারা কইয়ার। কিন্তু এই হামলার কারণে কাশ্মীর পালগ্রামের মাঝে বুক মরি আইব। এই বুক মরিত মানুষে খরবা কিতা রুজি রোজগার পাইতা না। যখন মানুষের রুজি রোজগার পাইতা না, কারণ বাইরের থেকে যদি কাশ্মীর পালগ্রামের মাঝে যদি মানুষ না যায়, তো এখানের যারা স্থানীয় বাসিন্দা যারা আছে, কাশ্মীর পালগ্রামের যে স্থানীয় যারা মানুষ আছে, এরাই রুজি রোজগার পাইতো না, এরাই রুজি করতে পারতো না। যখন মানুষের সামনে অতিরিক্ত গরিবই যখন আই যায়, মানুষে যখন রুজি রোজগার পায় না, তখন মানুষ গলত খামো যাইতে বাধ্য হয়, তখন মানুষে গলত কাম করে, মানুষ গলত খামো যাইতে বাধ্য হয়, তখন মানুষে গলত কাম করে। এই সিচুয়েশনটা ধরে কাশ্মীর পালগ্রামের মাঝে। চার নম্বরে আরেকটা ছোট ভিডিও ক্লিপস আপনারা দেখিলেন।
आतंकवादी आए थे वहां पर, जो दहशतगर्द आए थे, उनकी राइफल छीनी और खुद सीने पे गोली खाई। ये दिखाने की हिम्मत भी इस देश की गोदी मीडिया के अंदर नहीं है कि वो शहीद हुआ है। कि आप ये दिखाएंगे कि वहां पर मस्जिदों के अंदर, वहां पे सैलानी जो वहां पर अभी भी रुके हुए हैं, उनके साथ किस तरीके से लोग वहां पर आ, हर तरीके से कॉपरेट कर रहे हैं। लेकिन सिर्फ दिखाया क्या जा रहा है हिंदू मुसलमान का नैरेटिव, क्योंकि यही गोदी मीडिया को सूट करता है।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এই বইনটা এই জিনিসখানে কইতরা আদিল নামর যে মানুষ, এই মানুষে আতঙ্কির কাছ থেকে রাইফেল খাড়িয়ে নেবাত লাগিয়া আজকে হে মারা গেছে। কিন্তু হিন্দুস্তানের কোনো মিডিয়ায় আদিলের কোনো ফটো কোনো ভিডিও দেখাইছেন না। পাঁচ নম্বরে আরেকটা ভিডিও ক্লিপ আপনারা দেখতে পাইতরা স্ক্রিনের মাধ্যমে। এই মানুষটা হইছে মুসলমান, একটা হিন্দু বাইরে আতঙ্কির বীরতাকে খান্দ করে লইয়া দৌড়াইয়া এই মানুষটার জান বাঁচাইছে। তো চিন্তা করক আপনারা, ঠিক আছে, এই জিনিসখানাই আতঙ্কির কোনো ধর্ম নাই। আতঙ্কিয়ে এই জিনিসখানাই জিকার করছেন তোমরা হিন্দু না মুসলমান, হিন্দু মুসলমান জিকার করিয়া মারছেন। হিন্দু মুসলমান জিকার করিয়া মারার পিছনের এক নম্বর কারণ হইল ভারতবর্ষের মাঝে যারা মুসলমান আছে, ভারতবর্ষের মাঝে যারা হিন্দু আছে, এই হিন্দু মুসলিমের মাধ্যমে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন এই পাকিস্তানি আতঙ্কি হলে। এই জিনিসখানে আপনারা বুঝবা। আরো কিছু ভিডিও ক্লিপস আমি আপনারা দেখাইতাম চাই। আমরা যে হিন্দুস্তানি যারা মিডিয়া আছে এরার কাছে বিনত অনুরোধ করি, তোমরা যে রিপোর্টিংটা করা হিন্দু মুসলমানের অ্যাঙ্গল না দিয়ে ইনসানিয়ত ভাবে রিপোর্টিং করো, যাতে মানুষের ভিতরে হিংসা নিন্দা যত ফায়দা না হয়। একটা জিনিস আপনারা চিন্তা করবা, যতজন মানুষ এই জায়গার মাঝে মরছইন, কাশ্মীর পালগ্রামের মাঝে যত মানুষ মরছইন, সবার আগে এরা হইছেন আমরা ভারতীয়, এরা হইছেন আমরা ভারতবাসী। এরার লাগি মনের মাঝে অনেক কষ্ট, অনেক দুঃখ লাগে। খেনে এই জায়গার মাঝে নয়া নয়া বিয়া করিয়া মানুষ গেছেন, অনেক মানুষে তারার মা বাপ লইয়া গেছেন, অনেক মানুষে তারার ফ্যামিলি লইয়া এই জায়গার মাঝে গেছেন ঘুরার লাগে। গরমের সিজন আবার পরে কাশ্মীর পালগ্রামের মাঝে মানুষ ঘুরার যায়, এই জায়গাটা ঠান্ডা থাকে, দেখতে খুব সুন্দর, মিনি সুইজারল্যান্ড নামে এই জায়গাটারে মানুষে চিনে। কিতার লাগি এই জায়গাত মানুষ ঘুরার যায়। কাশ্মীর পালগ্রামের এই যে মিনি সুইজারল্যান্ড যে জায়গাটা আছে, এই জায়গাত বাইরা বাইরা দেশ থাকি মানুষ ঘুরা তাইন, খেনে ঘুরা তাইন, জায়গাটা দেখতে সুন্দর। আর বাইরা দেশ থেকে যখন মানুষ এই জায়গার মাঝে ঘুরাত যায়, তখন কাশ্মীর পালগ্রামের স্থানীয় যারা মানুষ আছে তারা রুজি রুটি এই মানুষের কাছ থেকে হয়, কারণ তারা ঘোড়া সাওয়ারি করে, এখানে দোকান দেয়, বিভিন্ন ধরনের বিজনেস করে। আজকে কিন্তু কাশ্মীর পালগ্রামের এই হাদসার কারণে কাশ্মীর পালগ্রামের যত স্থানীয় বাসিন্দা মানুষ আছে, স্থানীয় মানুষের অনেক এফেক্ট পড়ে, রুজি রোজগার পাইতো না, না খাইয়া মানুষ মরব। কিন্তু পাকিস্তানি আতঙ্কি এই জিনিসখান বুঝছই না যেন পাকিস্তান কতটা মুসলমান আছে।
এটা পাকিস্তান হওয়া যায় না, নাপাক দেশ হওয়া যায়। তোমরার দেশটা যদি পাকিস্তান হইয়া যদি থাকতো তাহলে তোমরা পাক পবিত্র হিসাবে থাকতায়, তোমরা আতঙ্কি কেনে করতায়? আজকে আতঙ্কির কারণে ভারতবর্ষের যে মুসলমান আছেন, ভারতবর্ষের হিন্দু মুসলমানদের দাঙ্গা লাগায় তোমরা। এই জিনিসখানে তোর খাম কতরা এই যে পাকিস্তানি আতঙ্কি হলে। কাশ্মীর পালগ্রামর আতঙ্কি হামলার ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবা। তবে এতটুকু কইতাম চাই ভিডিওর লাস্টে, কাশ্মীর পালগ্রামর আতঙ্কি হামলার কারণে কাশ্মীরের মানুষে অনেক কষ্ট করবা বর্তমানে। বর্তমান আমরা ভারতবর্ষের প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজিয়ে পাকিস্তানের অনেক জিনিস বন্ধ করে দিছেন, বন্ধ করলে খামাইতো না। এইসব আতঙ্কিরে যদি উচিত শিক্ষা যদি না দেওয়া হয়, এইসব আতঙ্কি ভবিষ্যতেও এই ধরনের হামলা আবারও করবা কাশ্মীরের মাঝে। এই জিনিসখানাই তোর বিনত অনুরোধ রইল আমার ভারত সরকারের কাছে, এই আতঙ্কিরে অত সহজে ছাড়লেও হইতো না, এই আতঙ্কিরে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করুক আমরা ভারত সরকারে। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, আতঙ্কির কোনো ধর্ম নাই, আতঙ্কির কোনো জাত নাই, কেতার লাগি এরার ভিতরে মায়া মহব্বত কোনো জিনিস থাকে না। মায়া মহব্বত যদি থাকতো তাহলে আজকে এই জায়গার মাঝে তারা হামলা করতো না। কিন্তু এই পাকিস্তানি আতঙ্কি হলে এই জিনিসখানে কোনো সময় কল্পনাও করছে না। তো পাকিস্তানি আতঙ্কি হলরে উচিত শিক্ষা আমরা ভারত সরকারে হয়তো দিতে পারেন। ভারত সরকারের কাছে বিনত অনুরোধ আমার এই জিনিসখানে রইল যে পাকিস্তানি আতঙ্কি হলরে উচিত একটা শিক্ষা দেওয়ার দরকার, নয়তো এই আতঙ্কি ভবিষ্যতে আবারও হামলা করবা। আর এই আতঙ্কি হামলার কারণে আজকে আম সিভিলিয়ান্স মানুষে কষ্ট কতরা। আর পাকিস্তানি আতঙ্কি হলে উচিত শিক্ষা পাইবাই। ভারতের প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজি চুপচাপ बैठने वाला नहीं है। ভিডিওর লাস্টে এতটুকু আমি আপনারা কইতাম চাই, কারণ কাশ্মীর পালগ্রামর হাদসাত অনেক মানুষ মরছেন। এই সবার আগে এই মানুষগুলো হইছেন আমরা ভারতীয়, আমরা ভারতবাসী মানুষ এই জায়গার মাঝে মরছেন। আর ভারতবর্ষের যারা মিডিয়া আছে তারা হিন্দু মুসলমানের অ্যাঙ্গল দেয়, হিন্দু মুসলমানের অ্যাঙ্গল না দিয়া এই জিনিসখানাই তোর চেষ্টা করো এই হামলাটা কোন কারণে হয়েছে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, কাশ্মীর পালগ্রামর মাঝে যে আতঙ্কি হামলা হয়েছে, অত বড় হামলা, এই হামলাটা কোন কলে হইল, এই আতঙ্কি কোন কলে আইয়া ঢুকলা, এই আতঙ্কির পিছনে কার হাত আছে? এই আতঙ্কির পিছনে হয়তো এই জিনিসখানাইন ওইতো পারে এখানোর স্থানীয় লোকাল যারা মানুষ আছে, লোকালর সাপোর্ট না যদি থাকে তাহলে এই পাকিস্তানি আতঙ্কি কাশ্মীর পালগ্রামের মাঝে ঢুকতে পারতা না। এই জিনিসখানাইনও বোঝা অনেক জরুরি। তো বিশেষ করে আমরা ভারত সরকারের সব জিনিসের যাচ পড়তাল করিয়া পাকিস্তানি আতঙ্কি হলরে হয়তো উচিত শিক্ষা দিতে পারেন। কারণ ভারতের নরেন্দ্র মোদীজি সৌদি আরব যাবাত লাগছেন, সৌদি আরব না গিয়া আধা মতো সৌদি আরবের দৌরা ক্যান্সেল করিয়া আবার ভারতবর্ষত ঘুরিয়া আইছেন, ইমিডিয়েটলি একটা মিটিংও করছেন। এই মিটিংয়ের ডিসাইড কিতা হইব না হইব এখানে তো এখন আমরা কইতাম পারতাম না।
তবু এতটুকু হইতাম পারি, ভারত সরকারের কাছে এতটুকু রিকোয়েস্ট করতাম পারি, পাকিস্তানি আতঙ্কি সকলের উচিত একটা শিক্ষা দেওয়ার দরকার। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনারা পছন্দ হয়ে থাকে, আপনারা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা।